এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
আমি সঞ্চয়, আমি ঘূর্ণি,
আমরা হারিয়েছি একজন সৎ, মেধাবী, সাহসী, দেশপ্রেমিক ব্যক্তিকে।
যে হাদি ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায়? আমি বললাম, ভাই এক সপ্তাহের জন্য কেন? বললো, ভাই অন্তত আমার মারে আমার খুব একবার দেখতে মন চায়। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই। আমার একটাবার মন চায় আমার মারে দেখি। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে,
আমি সঞ্চয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি।
আল্লাহর কাছে সবসময় দোয়া করি। আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, 3 মাস ওর বয়স। আমার বাচ্চাটা তো আমি 3 মাসে 30 মিনিটও কুলে নিতে পারি নাই। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
ওসমান হাদি মরেনি, তিনি হয়েছেন শহীদ। আবরার সাঈদ মুগ্ধ থেকে হাদি, আমরা হয়ে গেছি শতগুণ প্রতিবাদী।
যারা জুলাইয়ের শক্তি ছিল, অন্তত এতটুকুন সম্মান ন্যূনতম বজায় রাখা, যাতে আবারও বড় বৃহত্তর ঐক্য দরকার হলে আমরা যেন এক টেবিলে বসে কথা বলতে পারি। কিন্তু এমনভাবে যদি বলে ফেলি যে আমাদের মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়, এই সুবিধা নিবে কারা? ভারতীয় আধিপত্যবাদ নিবে, গণহত্যাকারীরা নিবে। তো এটা তো আমাদের জন্য কারোর জন্যই কাম্য নয়। সুতরাং ওই ঐক্যটা তো আমাদের লাগবে। নির্বাচনটা করতে পারি। নাম্বার 3, এই নির্বাচনটা হতে হবে বাকশালী সংবিধানকে কবর দিয়ে নতুন বাংলাদেশের নতুন সংবিধানের নির্বাচন। আপনাকে বলতে পারতে হবে যারাই ক্ষমতায় আসবে, এইটা আমরা নতুন বাংলাদেশ বলছি তো, সুতরাং নতুন বাংলাদেশে বাকশালী সংবিধান যেটার মাধ্যমে অটোমেটিকলি ফ্যাসিবাদ কায়েম হবে আবারও, সেই সংবিধানকে বাদ দিয়ে জনতার নতুন সংসদ নতুন সংবিধান প্রণয়ন করবে। আপনি এটা যদি ঘোষণা দিতে পারেন, তাহলে বাংলাদেশের মানুষ ওই আনন্দে ওই আকাঙ্ক্ষায় নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই ক্যাম্পাসে আওয়ামী লীগের জামানায় চতুর্বেষ্টিত যখন হয়ে আছে চতুর্দিকে, ইন্ডিয়ান এম্বাসি থেকে শুরু করে সবাই যখন সজাগ, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বুয়েটের ভাই বোনেরা সবাই মিলে যখন বলতে পারছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, তাহলে সম্ভবত এই ফেরাউসিনার রাজত্ব শত বছর শত বছর ধরে টিকে থাকবে না ইনশাআল্লাহ, এবং সেটা টিকে থাকে নাই। আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। মহান বিপ্লবী ওসমান হাদি চিরকাল সত্য ও প্রতিরোধের প্রতীক হয়ে থাকবেন।